নিউ ইয়র্কের হারবার নদীর বুকে তিনশো পাঁচ ফিট ছয় ইঞ্চি উঁচু statue of liberty নামের এই মূর্তিটিকে তো সবাই চিনেন। আমার সামনে এখন যে স্ট্যাচু অব লিবার্টির মূর্তিটি দেখতে পাচ্ছেন তা স্ট্যাচু অব লিবার্টির কপি, যা প্যারিসের সেন নদীর বুকে অবস্থিত। আইফেল টাওয়ারের কিছুটা সামনেই এর অবস্থান। আমেরিকার স্ট্যাচু অব লিবার্টির সাথে কিন্তু ফ্রান্সের একটা সম্পর্ক রয়েছে, যা হয়তো অনেকেই জানেন না। আমেরিকার এই statue of liberty কিন্তু ফ্রান্সের জনগণের পক্ষ থেকে মার্কিনীদের জন্য একটি উপহার ছিল। ফ্রান্সের ফ্রেডরিক অগাস্ট বার্থোল্ডি ছিলেন স্ট্যাচু অব লিবার্টির মূল নকশাকারী। সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে সতেরোশো তিরাশি সাল পর্যন্ত চলা আমেরিকান বিপ্লবের সময়টিতে ব্রিটেনের কাছ থেকে আমেরিকার স্বাধীনতার সংগ্রামে সাহায্য করেছিল france. সেই সহযোগিতার স্মৃতি হিসেবে আমেরিকার স্বাধীনতার একশো বছর পূর্তিতে এটি নির্মাণ করা হয়। আঠারোশো পঁচাশি সালে statue of liberty তৈরির জন্য france ও আমেরিকার বিভিন্ন স্থানে তৈরি করা তিনশো পঞ্চাশটি অংশ নিউ ইয়র্কে এসে পৌঁছায়। সবকটি অংশ জোড়া দিতে সময় লাগে পুরো এক বছর। অবশেষে আঠাইশে অক্টোবর আঠারোশো ছিয়াশি সালে মূর্তিটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।